নমস্কার। আজকে সৌন্দর্যের সামাজিক মিথ ও তার সঙ্গে কর্পোরেট মুনাফার কি সম্পর্ক, সেটা নিয়ে কয়েকটা কথা বলি। আমরা দেখি বা আমরা জানি মোটামুটি যে সৌন্দর্য কিন্তু প্রকৃতির কোনো আইন নয়, এটি আমাদের সমাজ থেকেই সৃষ্টি হয় এবং সময়ের সাথে সাথে এটি পরিবর্তিত এবং বিবর্তিত হয়। আমরা সবাই মোটামুটি শুনেছি একটা গান শ্যামল মিত্রের কণ্ঠে, চোখের নজর কম হলে আর কাজল দিয়ে কি হবে, রূপ যদি না থাকে সখী গরব কেন তবে। আসলে এই জনপ্রিয় গানের কথাগুলো আমাদের সমাজে সৌন্দর্য নিয়ে প্রচলিত মানসিকতার প্রতিফলনই ঘটে। সৌন্দর্য যেন এক একটা একমাত্র একমাত্রিক মাপকাঠিতে পরিণত হয়েছে, যা নারী পুরুষ উভয়ের উপরেই এক মানসিক চাপ সৃষ্টি করে। অবশ্য এই চাপ কেবল মানসিক নয়, বরং এটা শারীরিক সামাজিক দিক থেকেও বেশ ক্ষতিকর। এখন প্রশ্ন হচ্ছে, এমনটা কেন হলো বা কেন হয়? আসলে সৌন্দর্যের ধারণা সময় ও সংস্কৃতির সাথে পরিবর্তিত হয়। ইউরোপের রেনেসাঁ যুগে যেমন কার্ভ শরীর, ফ্যাকাশে ত্বককে সৌন্দর্যের প্রতীক মনে করা হতো, তেমনি বর্তমান সময়ে স্লিম ও ফিটনেসকে প্রাধান্য দেওয়া হয় বেশি। এই পরিবর্তনশীল মানদণ্ড নারী পুরুষ উভয়ের ওপরেই একটা অসম্ভব চাপ সৃষ্টি করে। যদি আমরা একটু গভীরে গিয়ে ভাবি তাহলে আমরা বুঝতে পারবো যে সমাজে সমাজের যে সৌন্দর্য, তার যে মিথ, এটা খুবই ভয়ানক একটা ব্যাপার। কারণ এটা নারী পুরুষ উভয়েরই আত্মসম্মানে আঘাত করে। নারীদের ক্ষেত্রে সামাজিক মাধ্যমে প্রচারিত সৌন্দর্যের মানদণ্ড শরীরের প্রতি অসন্তুষ্টি, উদ্বেগ এবং খাদ্যাভ্যাসজনিত সমস্যা বাড়ায়। Psychology Today social media and unrealistic beauty ideals নামে একটা গবেষণা, সেখানে দেখাচ্ছেন যে সামাজিক মাধ্যমে প্রচারিত সৌন্দর্যের চিত্র নারীদের মধ্যে খাদ্যাভ্যাসজনিত রোগ এবং উদ্বেগজনিত সমস্যা বাড়ায়। পুরুষরাও পিছিয়ে নেই, পুরুষদের ক্ষেত্রেও সৌন্দর্যের মিথ কম ক্ষতিকর নয়। সুপার হিরো স্ট্যান্ডার্ড, এই সুপার হিরো স্ট্যান্ডার্ড নামে একটা ধারণা পুরুষদের উপরে চাপ সৃষ্টি করে, যা তারা মাত্রাতিরিক্ত জিম, স্টেরয়েড ব্যবহার, অতিরিক্ত রূপচর্চার মাধ্যমে প্রকাশ পায়। তাদের যে এই বিষয়টা, মানে সুপার হিরো স্ট্যান্ডার্ড যে মানসিকতা।
The guardian Patrika Natty or not how steroid got big নামে একটা প্রতিবেদন তারা বের করেছিল দু হাজার চব্বিশ সালে। এই প্রতিবেদন তারা বলছেন যে কুড়ির কোঠায় থাকা তরুণ পুরুষ এই প্রবণতায় আক্রান্ত, অর্থাৎ ওই স্ট্যান্ডার্ড, সুপার হিরো স্ট্যান্ডার্ড, কারণ এরা সব ক্ষেত্রে উৎকর্ষ অর্জনের চেষ্টা করে। এই যে চাপ পুরুষদের আত্মসম্মান, লজ্জা এবং এক অব্যক্ত অস্বস্তি সৃষ্টি করতে পারে। আর এই দেহ ও সৌন্দর্যের প্রতি অযথা জোর দিতে গিয়ে তরুণ তরুণীরা তাদের মনোযোগকে নিজেদের স্বাস্থ্য, শিক্ষা, কর্মসংস্থানের দিকে বেশ বেশি দিতে পারছেন না। ফলে তাদের ব্যক্তিগত বিকাশ এবং কর্মজীবন বাধাপ্রাপ্ত হচ্ছে। অন্যদিকে যদি আমরা দেখি যে এই যে সৌন্দর্য শিল্প আজ এক বিস্তৃত কর্পোরেট সাম্রাজ্যে পরিণত হয়েছে, যার মূল পুঁজি হয়ে উঠছে নারী ও পুরুষ উভয়েরই আত্ম অনিরাপত্তা, একটা আনসিকিউরিটি এবং বাহ্যিক সৌন্দর্যের প্রতি সমাজ নির্মিত আসক্তি। এই যে বিউটি ইন্ডাস্ট্রির প্রধান কাজ হলো যে সামাজিক সৌন্দর্যের আদর্শ বাস্তবায়নের জন্য নিয়মিতভাবে নারী এবং পুরুষের মস্তিষ্ককে একটা উস্কানি দিয়ে যাও। এই ইন্ডাস্ট্রির মূলধন হলো তরুণ তরুণীর আত্মসংশয়। যত উস্কানি দেওয়া হবে তত তাদের কিন্তু আত্মসংশয় বাড়বে। স্ট্যাটিস্টা দু হাজার তেইশ তার তথ্য অনুযায়ী বিশ্বজুড়ে সৌন্দর্য ও ব্যক্তিগত যত্ন শিল্পের বাজার মূল্য প্রায় পাঁচশো আশি বিলিয়ন ডলার, যার একটা বৃহৎ অংশ আছে প্রসাধনী, ত্বকচর্চা, চুলের যত্ন এবং প্লাস্টিক সার্জারির মতো খাত থেকে। স্ট্যাটিস্টার পূর্বাভাস অনুযায়ী দু হাজার পঁচিশ সালে এর বাজার মূল্য প্রায় ছশো তিয়াত্তর দশমিক সাত শূন্য বিলিয়ন ডলারে পৌঁছবে। আর পুরুষদের কসমেটিক বাজার দু হাজার চব্বিশ সালে নব্বই দশমিক এক বিলিয়ন ডলার থেকে দু হাজার আঠাশ সালে একশো পনেরো দশমিক তিন বিলিয়ন ডলারে পৌঁছবে বলে একটা অনুমান করা হচ্ছে। এই অনুমানটা কার না স্ট্যাটিস্টার। তারা একটা রিপোর্ট বের করেছিল, সেটা হচ্ছে beauty and personal care market forecast the male cosmetic industry in two thousand twenty four, এই এই শিরোনাম। আসলে এই শিল্প প্রতিনিয়ত আমাদের বোঝাতে চায় যে আমরা যেমন আছি তেমনটা কিন্তু যথেষ্ট নয়। সামাজিক মাধ্যমে প্রভাবশালী ব্যক্তিরা যখন ফিল্টার ও মেকআপে সজ্জিত হয়ে সৌন্দর্যের এক বিকৃত আদর্শ উপস্থাপন করেন, তখন তা শুধু নারীদের নয়, পুরুষদের মধ্যেও পারফেক্ট বডি বা ফ্ললেস স্কিন এর একটা চাপ তৈরি করে।
দু হাজার একুশ সালে দ্য গার্ডিয়ানে প্রকাশিত এক প্রতিবেদন বলছে যে কুড়ির কোঠার থাকা বহু তরুণ জিম, স্টেরয়েড গ্রহণ এবং অতিরিক্ত রূপচর্চার মাধ্যমে হাইপার ম্যাসকুলাইন চেহারা গড়ে তোলার যে একটা প্রবণতা তাদের আক্রান্ত করছে। এই কর্পোরেট ব্যবস্থায় সৌন্দর্য এক পণ্য হয়ে উঠেছে, আর মানুষের শরীর তার বিজ্ঞাপন মাধ্যম। এই জন্য এক আধুনিক উপনিবেশ, যেখানে আমাদের চোখ, মনের কাঠামো এবং নিজস্ব সৌন্দর্যবোধকে কর্পোরেট সৌন্দর্য আদর্শের দাসত্ব দাসত্বে বাধ্য করে। এই প্রক্রিয়ায় আমাদের আত্মপরিচয়, আমাদের বৈচিত্র্য এবং আত্মমর্যাদা ক্রমশ ক্ষয়ে যেতে থাকে। সৌন্দর্যের এই মিথ নারী পুরুষ উভয়ের মানসিক ও শারীরিক স্বাস্থ্যের উপরে মারাত্মক প্রভাব ফেলে। নারীদের ক্ষেত্রে সামাজিক মাধ্যমে প্রচারিত সৌন্দর্যের চিত্র খাদ্যাভ্যাসজনিত রোগ এবং উদ্বেগজনিত সমস্যা বাড়ায়। পুরুষদের ক্ষেত্রেও তাই, সামাজিক মাধ্যমে প্রচারিত অবাস্তব সৌন্দর্য হিসেবে যে একটা মানদণ্ড মানদণ্ড তারা ফিক্সড করে নিয়েছে, তার শরীরের প্রতি তাদের অসন্তুষ্টি এবং মানসিক চাপ সৃষ্টি করছে। সৌন্দর্যের মিথ কেবল একটি নিরীহ রুচির কিন্তু প্রশ্ন নয়, এটা একটা গভীর এবং সুপরিকল্পিত কর্পোরেট কৌশল, যা সমাজের প্রতিটি স্তর এবং সমাজের প্রতিটি স্তরে শরীর ও আত্মপরিচয়ের উপরে এক ধরনের নিয়ন্ত্রণ প্রতিষ্ঠা করে। নারী যেমন তার ত্বক, মসৃণ ত্বক উজ্জ্বল করবে এমন ক্রিমে, মেদহীন শরীরে বা মেকআপের আবরণে নিজের গ্রহণযোগ্যতা খোঁজেন, তেমনি পুরুষও একটা মাচো দেহ, হেয়ার জেল, স্কিন কেয়ার বা জিম সংস্কৃতির এক অলিখিত চাপে আবদ্ধ হন। ফিল্টার, ইনফ্লুয়েন্সার আর নিখুঁত সৌন্দর্য প্রতিমার মাধ্যমে বাজারের দৈত্যরা আমাদের মনে স্থায়ী করে দিচ্ছে এক বিভ্রান্তির বার্তা। বার্তাটা কি? তুমি যথেষ্ট নও। এই মিথের পর্দার আড়ালে রয়েছে এক বহুজাতিক কর্পোরেট মুনাফার সাম্রাজ্য, যেখানে মানুষের অসন্তুষ্টি হলো সবচেয়ে লাভজনক পুঁজি। স্ট্যাটিস্টা, ফোর্বস এবং হার্ভার্ড বিজনেস রিভিউ তাদের একাধিক সমীক্ষায় উঠে এসেছে যে বিশ্বের কসমেটিক, স্কিন কেয়ার ও ফিটনেস শিল্পে বার্ষিক ট্রিলিয়ন ডলার বিনিয়োগ হয়, যার বড় অংশ খরচা হয় বাজার নির্মিত অপূর্ণতাগুলিকে ঘিরে। আমাদের যে অনিশ্চয়তা, আমাদের যে অপূর্ণতা আমরা ফিল করি। একটা প্রতিবেদনে দেখা গেছে যে দু হাজার পঁচিশ সালে, সেটা হচ্ছে যে beauty and personal care market forecast, বিশ্বব্যাপী পুরুষদের কসমেটিক বাজার মূল্য নব্বই বিলিয়ন ডলার ছাড়িয়ে গেছে।
আমরা দেখতে পাই যে কর্পোরেট সৌন্দর্যবোধের সেই নিষ্ঠুর দর্শন, যেখানে চোখ নয়, কাজলের দাম বেশি, মানুষ নয়, তার রূপটাই পণ্য। এখানে শুধু নারী নয়, পুরুষও ক্রমাগত নিজের শরীর ও চেহারা নিয়ে অপরাধ বোধে ভোগে এবং এই আত্মসন্দেহ, এই আত্মসংশয়, এটাই কর্পোরেট বাজারের স্থায়ী জ্বালানি হয়ে ওঠে। কিন্তু প্রতিরোধ সম্ভব না সম্ভব নয়, সেটা আমাদেরই ভাবতে হবে। একমাত্র সৌন্দর্যবোধের বদলে দরকার আত্মমর্যাদা এবং শিক্ষা। দরকার এমন এক সাংস্কৃতিক আন্দোলন যেখানে নারীর শরীর বা পুরুষের গড়ন নয়, বরং তাদের কণ্ঠস্বর, তাদের চিন্তা শক্তি, তাদের সক্ষমতা, তাদের সচেতনতা, এইগুলো আমরা উদযাপন করব। সৌন্দর্য মানে নিজেকে ভালোবাসা, নিজের সত্যকে গ্রহণ করা, ওই কর্পোরেটে চাপিয়ে দেওয়া মুখোশ নয়। আত্মার আয়নায় যে রূপ প্রতিফলিত হয়, সেই সৌন্দর্যই আমাদের মুক্তির পথ দেখায়। নমস্কার, সবাই ভালো থাকবেন।